অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। এটা যদি সবাই জানতো তাহলে কেউ অজ্ঞ হতো না। এমন অনেক বিষয় আছে যে বিষয় সম্বন্ধে অজ্ঞ থাকা মানুষের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। এতে বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। আমার ছোট ছেলেটার পরীক্ষা শুরু হয়েছে, সকালবেলা দিয়ে গিয়েছে, দশটা থেকে পরীক্ষা শুরু হয়েছে। আমি দিয়ে বাসায় চলে গিয়েছিলাম, সাড়ে বারোটা পর্যন্ত পরীক্ষা হয়েছে। তো পরীক্ষা শেষে আমি চলে আসছি, দশ মিনিট হচ্ছে দাঁড়িয়েছিলাম আর দেখলাম সাফিন কখন বের হয়, সাফিনের অপেক্ষায় ছিলাম। এদিকে অনেক বাচ্চারা বের হয়ে গিয়েছে। পরীক্ষা তো একটানা হবে না, বন্ধ থাকবে, শুক্র শনিতে দুদিন বন্ধ থাকবে। যাই হোক, পরীক্ষা শুরু হয়ে গেল। বাচ্চাদের একটা চাপ, ছোট বাচ্চাদের একটা চাপ সৃষ্টি। অনেক অনেক স্কুলে পরীক্ষা শুরু হয়েছে, কিন্তু আমার বড় ছেলের স্কুলে এখনও পরীক্ষা শুরু হয়নি, ওদের সেপ্টেম্বরে পরীক্ষা শুরু হবে। আর এই তো ছোটো ছেলের পরীক্ষা তো প্রায় শেষ, আজকের মতো শেষ ছিল। ওকে নিয়ে আমি বাসায় যাব আর কি। বাসায় গিয়ে আমি আজকে রান্না করব। পরীক্ষার জন্য সকাল সকাল আজকে রান্না করতে পারি না, সকালবেলা ওকে নিয়ে বসেছিলাম অনেকক্ষণ, সেই জন্য আজকে আর রান্না করা হয়নি। আজকে আর বেশি রান্না দেখাবো না আর কি। আজকে না আমি একটা মজার একটা রেসিপি তৈরি করেছি, যেটা তোমরা রেসিপি বলতে পারো, আমার ভিডিও আকারে দেখতে পারো তোমরা। আর হচ্ছে রেসিপিটা হচ্ছে কি জানো, পাতাকপি বা বাঁধাকপি দিয়ে গরুর মাংস ভুনা। আমি জানি তোমরা সবাই এই রান্নাটা পারো, এটা অনেক জনপ্রিয় একটা খাবার, মানে সবাই জানো তোমরা। তারপরেও আমি যেভাবে রান্না করি আর কি, সেভাবে তোমাদের আমি একটু ভিডিও আকারে শেয়ার করতেছি, এই জাস্ট এইটুকুই। আর এতে দেখো এখানে আমি সব মশলা আর ফাঁকিগুলো নিয়ে নিচ্ছি, হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি, মরিচ ফাঁকি। আর এখানে আদা রসুন দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন সব ফাঁকি মশলাগুলো দিয়ে মশলাটা ভালোভাবে আমি অনেকক্ষণ কষাবো, যে পর্যন্ত তেল না উঠবে সে পর্যন্ত আমি এটা কষাতে থাকবো। আর এই ফাঁকে আমি একটা পুরনো কথা মনে করে দিই, তোমরা যারা ভিডিওটা শুরু করেছো একটা ছোট একটা লাইক দিয়ে শুরু করো। আমি জানি না তোমরা এই পর্যন্ত আমার চ্যানেল আসবে কিনা, আমার কথাগুলো তোমরা শুনবে কিনা, তারপরে বলে দিচ্ছি, যারা এই মুহূর্তে যারা আমার চ্যানেলে এ পর্যন্ত যারা চলে আসছো তারা ছোট একটা লাইক দিয়ে শুরু করো। আর যারা আমার চ্যানেলে আসতে চাও, আমার ফুল ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলে আসো, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিও না। মিনিমাম তোরা তোমরা বারো ঘন্টা অপেক্ষা করো, ইনশাল্লাহ বারো ঘন্টা পরে আমি ইনশাল্লাহ তোমাদের চ্যানেলে চলে যাব। আর এই তো দেখো এখানে আমি মাংসটা কিন্তু অনেকক্ষণ যাবৎ কষিয়েছি।
আমি একটা মাংসটা প্রায় মানে নব্বই পার্সেন্ট আমি রান্না করে ফেলেছি। নব্বই পার্সেন্ট রান্না করার পরে আমি পাতাকপিটা দিব, কারণ এটা হচ্ছে সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না মাংসটা, সেই জন্যে আগে আগে সিদ্ধ করে নিতে হয়। আমি প্রথমেই মাংসটা অনেকক্ষণ রান্না করে প্রায় গরুর মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পাতাকপিটা অ্যাড করে দিলাম। আর এটাতে রান্না করলে না পেঁয়াজের মতোই লাগে, একদম সেম মনে হয় যে পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছে। এত মজা, এত টেস্টি হয়। তোমরা পারলে একবার আমার মতোটা করে ট্রাই করে দেখো। আর দেখো আমি পাতাকপি কিন্তু এক কড়াইয়ে দিয়েছিলাম, মাশাআল্লাহ কমে কিন্তু অল্প হয়েছে। এটা ভাজা ভাজা করতে করতে না আরও কমে যাবে, একেবারে কমে যাবে, পেঁয়াজের মতো লাল লাল হয়ে যাবে। সে পর্যন্ত আমি কষাবো আর কি। আর এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ প্রথমেই দিয়েছিলাম, আবার চেখে দেখার পরে দেখলাম যে লবণটা কম হয়েছে, সেজন্য আবার একটু লবণটা অ্যাড করে দিলাম। আর হয়েছে কি, এই ভিডিওটা তো আমি শেষ পর্যন্ত একেবারে ফিনিশিং দিতে পারি নাই, আমি সার্ভ করে দেখাতে পারি নাই। এ পর্যায়ে ওই ভিডিওটা আমি করেছিলাম কিন্তু ডিলিট হয়ে গিয়েছে, সে পর্যন্ত আর আমি দেখাতে পারবো না। আর দেখো এই তো কষাতে কষাতে কিন্তু একদম লাল লাল হয়ে আসছে, আর তেলটা কিন্তু উঠে আসছে। এ পর্যায়ে হলে আমি আমরা নামিয়ে নেব আর কি। আমি আরেকটু শুকিয়ে আমি এটা নামিয়ে নিয়েছিলাম। আজকে তাহলে এ পর্যন্তই, আর বাড়াবো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিরাপদে থাকবে এই প্রত্যাশায় আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।